আজ তোমাদের সাথে বিকেলের একটা টিফিনের রেসিপি শেয়ার করব। দেখে নাও এটা আমি কিভাবে বানিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে খানিকটা নুন দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে, তেলটা যখন গরম হয়েছে তার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচোনো এর মধ্যে দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়েছি। একটু লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। তোমরা বাড়িতে এটা একবার ট্রাই করো, এটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই উপকার এবং বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করবে। তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। এখন কিন্তু এর মধ্যে আমি কোনো নুন দেবো না, কারণ আলুটা যখন মেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি খানিকটা নুন দিয়েছিলাম, তার জন্য আমি এর মধ্যে কোনো নুন অ্যাড করলাম না। এবার যখন এটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটা খেতে কিন্তু খুব ভালোই লাগে, বিকেলে কিংবা সকালে টিফিনের সঙ্গে তোমরা কিন্তু এটা খেতে পারো। এবার দেখো সেদ্ধ করা আলুটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এটা কিন্তু আমার বেশিক্ষণ রান্না করতে হবে না, যখন পেঁয়াজ আর আলুটা একসাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে সামান্য রেড চিলি পাউডার দিয়ে দেবো। তোমরা এটা নাও দিতে পারো, বাচ্চারা খেলে বেশি ঝালের প্রয়োজন হয় না, তোমরা ঝালটা কম দেবে। আমি হালকা একটু রেড চিলি পাউডার দিয়েছি। এবার এটা যখন সম্পূর্ণ মাখা হয়ে গেছে এবার এটা আমি নামিয়ে ফেলবো। এর মধ্যে কিন্তু তোমরা অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো। অন্যদিকে দেখো আমি আটা মেখে নিয়েছিলাম। যেমনভাবে রুটি করার সময় তোমরা আটাটা মাখো ঠিক সেই পদ্ধতিতেই তোমরা আটাটাকে মেখে নেবে। এবার আরেকটা বাটিতে আমি তিন চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম। এখানে আমার একটা ব্যাটার বানাতে হবে, তার মধ্যে আমি দিয়েছিলাম একটা ডিম আর সামান্য নুন। এবার এই সম্পূর্ণ জিনিসটা দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব, ঠিক দেখো এরকমভাবে। এবার অন্যদিকে যে আমি আটাটা মেখে রেখেছিলাম সেটার থেকে একটা লেচি বার করে আমি একটা বড় সাইজের রুটির মতন বেলে নেব, ঠিক দেখো এরকমভাবে। তোমরা কিন্তু এটা আটা দিয়েই করবে, আটা দিয়ে খেলে কিন্তু খুব একটা ক্ষতি হবে না। এবার যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি রুটির উপরে সম্পূর্ণভাবে মাখিয়ে নেব, ঠিক এইভাবে। এবার রুটিটাকে আমি চার ভাগে কেটে নেব।
এবার প্রত্যেক ভাগের মধ্যে আমি চিজ অ্যাড করে দেবো। চিজ দেওয়ার পরে আমি প্রত্যেকটা টুকরোকে দেখো আমি এভাবে কোনাকুনি জোড়া লাগিয়ে নিলাম। তোমরাও ঠিক এইভাবেই কিন্তু করো। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে প্রত্যেকটা টুকরো ভালো মতন আমি কোট করে নিয়ে এবার ওই ছাঁকা তেলে আমি ভেজে তুলব। বেশ লাল লাল করেই আমি ভেজে তুলব। রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন লাগলো। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসছি একটা নতুন রেসিপি নিয়ে, আবার দেখা হবে তোমাদের সাথে। আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।